আমি টাকা দিয়ে স্যালনে ঘুমাইতে যাই, বিশ্বাস হলো না আমার কথাটা? এই পুরো ভ্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমার এই ঘুমের দাম 4500 টাকা। ঘরের মধ্যে যে ঘুম না আসে, স্যালনে গেলে ঠিকই ওর থেকে ভালো ঘুম আসে, এটা আপনারা বিশ্বাস করেন?
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি সত্যি ঘুমানোর লেগে স্যালনে যাইতেছিলাম। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে ভাই ঘুমানোর লাগে মানুষ স্যালনেও যায়। এখন অনেকে কইতে পারেন টাকা পয়সা থাকলে মানুষ কত কিছু করে। না ভাই, আমি একেবারে গরিব। জাগ্গা ওই দিন গেছিলাম খিলগাঁও তিলপাপাড়া সিটি কর্পোরেশনের অপোজিটে সিস্টার্স মেকওভার অ্যান্ড বিউটি স্যালনে, কারণ ওই জায়গায় চলতেছিল 4500 টাকার একটা বিশাল অফার। যে জায়গায় অফার ওই জায়গায় আমি। আর আমি জানি খিলগাঁওবাসীরা যারা যারা জানেন না, এটা জানার পর আপনারা হুমড়ি খেয়ে পড়বেন। আর যদি না জেনে থাকেন প্লিজ আমার ভিডিও দেখে হলে অবশ্যই একবার যাবেন। আর বিশ্বাস করেন, ডিপ্রেশনের অ্যাংজাইটির রোগী যারা আছেন লিটারেলি শান্তিতে ঘুমায় আসবেন। ভাই আমি এত আরামে ঘুমাইছি, বগর বগর করতে করতে আসল কথায় ভুলে গেছি। তো ভিডিও আজকে কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। তো সালনে যাওয়ার পর আমি একটু ঘুরে টুরে সব দেখতেছিলাম। খুবই সিমসাম সিম্পলের ভিতরে অ্যাস্থেটিক ভাবে সাজানো সালনটা আমার কাছে প্রপারলি খুবই ভালো লাগছে। আর এই দেখেন এখন হইতেছে আমার ঘুমের পালা। সালনে যাই খালি আমি হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার লাগে আর বডি মাসাজ নেওয়ার লাগে, কারণ যখন হেয়ার অয়েল মাসাজটা করে ভাই এত আরামের ঘুম আসে। আর বাই the way আজকে আমি 6000 টাকার কম্বো পাইয়া গেছি মাত্র 4500 টাকায়। তাহলে এই অফার কে মিস করতে চাই রে ভাই? স্ক্রিনে অবশ্য আমি দিয়ে দিছি কি কি ট্রিটমেন্ট আমি নিয়েছি, তারপর মুখ দিয়ে একবার বলে দিই। হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট যেটা কিনা 1500 টাকা রেগুলার প্রাইস, আর আমি পাইছি মাত্র 1000 টাকা। এরপরে জেলি ম্যানিকিউর যেটা কিনা অফারে চলতেছে 1000 টাকাটা মাত্র 700 টাকায়। রাগা স্পেশাল পেডিকিউর যেটার প্রাইস ছিল মাত্র 1500 টাকা, আর ওইটাও অফারে চলতেছিল মাত্র 1199 টাকা। ইনস্ট্যান্ট হাইড্রা গ্লো 2000 টাকা, আর ওইটা অফারে চলতেছিল 1499 টাকা। ভাই এই পুরো প্রিমিয়াম প্যাকেজের প্রাইস চলে রেগুলার 6000 টাকা, বাট ওইটা অফারে দিয়ে দিচ্ছে 4500 টাকা। এখন বলতেই পারেন আপনার ইনফ্লুয়েন্সার মানুষ আপনাকে তো স্পেশাল ট্রিটমেন্ট দিবই না ভাই, শুধুমাত্র আমার গলায় না, নর্মাল সব পাবলিক লাগে সেম টু সেম প্রসেস। 1.5 ঘন্টা আমার হেয়ার ট্রিটমেন্ট দেয়, হেয়ার মাসাজ দেয়, আর আমি এত আরামে ঘুমাই, আমার পুরো শরীর রিফ্রেশ হয়ে গেছিল। এরপরে শুরু হয় রাজুগের ট্রিটমেন্ট, রাগা ফুট পেডিকিউর আর জেলি ম্যানিকিউর, যেটা কিনা এই উইন্টারের সব থেকে বেশি ভালো, যাও কিনা পা অনেক বেশি ফাটে, ক্র্যাক করে, খুব রাফ হয়ে থাকে, তাগো লাগে এই জেলি ম্যানিকিউর রাগা পেডিকিউরটা খুবই কার্যকরী, আমার কাছে তো ওইরকমই লাগছে। আর আমি সার্ভিস কি নিবো, আমি তো জেলিগুলো দিয়ে খেললেই কুল পাই না। আমার মতন কে কে আছেন যারা কিনা জেলি এইসব করতে গেলে খুবই খেলাধুলা করতে পছন্দ করেন? আর ভাই পায়ের তলায় ঘষাঘষির সময় যে আমার এত হাসি পায়, আমি যে কিভাবে নিজেরা কন্ট্রোল করছি আল্লাহ মাহবুব জানে। আমার মতন আছেন নাকি এরকম? বিউটি is a pain একটা কথা আছে না, এটা একেবারে সত্যি কথাই বলছে। কারণ ভাই আপনি সৌন্দর্য পাইতে গেলে আপনার তো একটু শ্রম দিতে হবে, একটু ধৈর্য ধরতেই হবে। আর ভাই একটা স্যালনে গেলে ওই স্টাফ গো ব্যবহারটা খুবই ম্যাটার করে, আর আমার কাছেও জেনুইনলি ও ব্যবহার খুবই মার্জিত লাগছে। আমার মেনি পেডি ডান হওয়ার পরে গেছিলাম গ্লো বায়ো হাইড্রা নিতে, আর যেটা কিনা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এই সময় আমি অনেক বেশি ঘুমাইতে পারছি। 1 ঘন্টা 20 মিনিট চলে এই গ্লো বায়ো হাইড্রা, যেটা কিনা নেওয়ার পরে আমার ফেসটা জাস্ট এত পরিমাণে গ্লো করছে বলার বাইরে, ওইটা আমি আপনাকে এখনই দেখাইতেছি। ওয়েট, সি my look, আমার ফেসটা কি পরিমাণে গ্লো করতেছে, আর আমার হেয়ারটা এত চকচক করতেছিল আর এত হেলদি লাগতেছিল। প্রোটিন হেয়ার ট্রিটমেন্ট নিলে যেমন হেয়ারের গ্রোথ অনেক ভালো থাকে, হেয়ারের ড্যামেজ কমা জায়গা, হেয়ার ফল কমা জায়গা, আর হেয়ার দেখতে অনেক বেশি হেলদি লাগে। 4500 টাকায় ফুল বডি একবার চকচকে ফকফকা, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত সব একবার ফকফকা করে নিয়ে আসছি। তো যারা যারা যেতে চান অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে নিন। আজকের ভ্লগ এতটুকু, আর প্লিজ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।